ছেলেদের জীবন নরক করে তোলে এই সব মেয়েরা। কাদের কথা বলছেন চাণক্য? জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশ্চর্য চাণক্যর বলা কথাগুলো আজকের সময়ে কার্যকর বলে প্রমাণিত হয়। সঠিক সময় সুযোগের সদ্ব্যবহার করা উচিত, কারণ সুযোগ বারবার আসে না। এমতাবস্থায় সুযোগ পেলেই ঝাঁপিয়ে পড়া উচিত। আপনি আপনার শত্রুদের দুর্বল বিবেচনা করার ভুল করবেন না। তাদের পরাজিত করার জন্য সঠিক কৌশল অবলম্বন করতে হবে। আপনার শত্রুকে দুর্বল বিবেচনা করা খুব ক্ষতিকারক হতে পারে আপনার জন্য। অর্থ সঠিকভাবে ব্যবহার করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আচার্য চাণক্য বলেছেন যে অর্থই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস তা নয়, তবে অর্থেরও প্রয়োজন। এই পরিস্থিতিতে এটি সংরক্ষণ করা উচিত, কারণ সংকটের সময় অর্থই একমাত্র সহায়তা করে। একজন ব্যক্তি জীবনের প্রতিটি পরীক্ষাকে অতিক্রম করতে পারে। কেবলমাত্র সেই ব্যক্তি সফলতা অর্জন করতে পারে যার তার সামর্থ্য এবং ক্ষমতার উপর বিশ্বাস আছে। আচার্য চাণক্য বলেছেন যে একজন প্রকৃত বন্ধু সংকটের সময় চিহ্নিত হয়। সত্যিকারের বন্ধুরা সবসময় পাশে থাকে। তাই বন্ধুত্ব করার সময় বিশেষ খেয়াল রাখুন কার সঙ্গে বন্ধুত্ব করছেন। যে কোনো কঠিন পরিস্থিতিতে একজন মানুষকে সাহায্য করতে পারে এমন একটিই জিনিসই আছে, তা হলো তার ধৈর্য। ধৈর্য ও সংযমের মাধ্যমেই যে কোনো সমস্যার সমাধান পাওয়া সম্ভব। চাণক্য বলেন, জ্ঞান হলো সেই অস্ত্র যাতে রয়েছে প্রতিটি সমস্যার সমাধান। যে ব্যক্তি জ্ঞান অর্জনে তার সমস্ত সময় ব্যয় করে সে সমস্ত বাধা অতিক্রম করতে পারে। চাণক্য, যিনি কৌটিল্য নামেও পরিচিত, তিনি শিক্ষা থেকে শুরু করে ব্যবসা, এমনকি দৈনন্দিন জীবন নিয়ে অনেক কিছু বলেছেন। আপনি জীবনে ব্যর্থতা দ্বারা বেষ্টিত হন বা শত্রুদের মুখোমুখি হন না কেন, চাণক্যর বলা কথাগুলি প্রতিটি দৃষ্টিকোণে সহায়তা করে। আশ্চর্য চাণক্যের নীতি অনুসারে যে ঘরে দুষ্টু মন্দ নারী থাকে সেই ঘরের পুরুষের জীবন মৃত্যুর মতো হয়ে যায়। সে মনে মনে দুশ্চিন্তায় পড়ে যায়।